নিজের কিডনি দিয়ে দিলাম স্বামীকে বাঁচানোর জন্য, কারণ ডক্টর বলেছে আমার স্বামীর দুটো কিডনি ড্যামেজ হয়ে গেছে, কোনো ওষুধে আর কাজ হবে না। টানা 10টা বছর সে মেডিসিনের উপর বেঁচে ছিল, আর এই 10টা বছর সমস্ত মেডিসিনের খরচ, সম্পূর্ণ কিছু ডক্টর দেখানো থেকে শুরু করে সমস্ত ভিজিট আমি আমার পার্লারটার উপর নির্ভর করে চালিয়েছি। স্বামীর পক্ষের একটা লোক ছিল না আমাকে সাহায্য করার। যতটা সাহায্য পেয়েছি আমি আমার বাবা মা, আমার বোন, খালা, ফুপি তাদের কাছ থেকে সম্পূর্ণ সাহায্য নিয়ে তাদের কাছ থেকে ধার করে আমি আমার স্বামীর চিকিৎসা চালিয়ে যাই। এভাবে 10টা বছর আমি টানা হেঁচড়া করে আমার স্বামীর চিকিৎসা চালিয়ে যাই। আমার স্বামীর বাড়ির লোকদের পক্ষ থেকে কোনো রকম সাহায্য, কোনো রকম হেল্প আমি পাইনি। আসলে বিপদের সময় লোক চেনা যায়। যতটা সাহায্য, যতটা হেল্প আমার বাপের বাড়ির লোক করেছে, আমার মা, আমার বোন, আমার খালা, ফুপি, তাদের কাছ থেকে সাহায্য নিয়ে ধার দেনা করে আমি আমার স্বামীর চিকিৎসা চালিয়ে যাই। এখন আর ওষুধের উপর নির্ভর করে তাকে বাঁচানো সম্ভব না, যেহেতু তার দুইটা কিডনি নষ্ট। এখন ডক্টর বলে দিয়েছে তাকে একটা কিডনি দিতেই হবে। আমার মাথায় আকাশটা ভেঙে পড়লো, আমি কিভাবে কি করে একটা কিডনি ম্যানেজ করব। এতে অনেক টাকারও দরকার। যাই হোক, আমি সাহস নিয়ে নেমে পড়লাম। তার বড় বোনের সাথে কিডনিটা ম্যাচ হয়। তার বড় বোন প্রথমে রাজি হয়, তারপর আর দিল না। অবশেষে আমি বললাম, আমাকেই টেস্ট করালাম যে আমার ব্লাডের গ্রুপ না মিললেও আমার কিডনিটা ম্যাচ হয়। অবশেষে আমি আমার স্বামীকে কিডনি দেওয়ার জন্য রাজি হলাম। আমার স্বামী খুব খুশি ছিল। আমার স্বামী, আমি যখন অপারেশন থিয়েটারে যাই, আমাকে ধরে হাউমাউ করে কান্না করেছিল। তখন তার এই রূপ দেখে আমি একদম মুগ্ধ হয়ে যাই, আরও গলে যায়। আমি ভাবলাম যে এমন স্বামীকে কিডনি কেন, আমি আমার শরীরের সমস্ত রক্ত দিয়ে হলো বাঁচাবো। কিন্তু কি হলো, অপারেশন থিয়েটারে যাওয়ার আগে ছিল তার এক রূপ, যখন বের হলাম তখন শুরু হলো তার আরেক রূপ। কিডনি দিলাম, তাকে বাঁচালাম, যত প্রকার খরচ আসছে সব আমি নিজে নিজে একা একা ম্যানেজ করলাম স্বামীকে বাঁচানোর জন্য। কারণ আমি আমার স্বামীকে ভালোবাসি, আমার সন্তান আছে, আমি স্বামীকে নিয়ে সন্তানকে নিয়ে সুখে সংসার করবো। স্বামীটা তো আমার, একান্তই আমার, সে বেঁচে থাকলেও তো সে আমার। আমি চাইনি আমার সন্তানের নামের পিছনে মৃত পিতা এই লেখাটা আসুক। এই জন্য মার সাথে, বাবার সাথে, সবার সাথে যুদ্ধ করে আমি কিডনি দেওয়াতে রাজি হলাম। আমার মা অনেক মানা করেছে, আমি তো আমার মায়ের সন্তান, প্রত্যেকটা মাই তো চাইবে তার সন্তান সুস্থ থাকুক, ভালো থাকুক। আমার মা প্রথমে আমাকে মানা করেছিল, কিন্তু আমি কারো কথা শুনিনি, বাবা মা কারো কথা শুনিনি, কারণ আমি আমার স্বামীকে বাঁচাবো। আমি আমার স্বামীকে বাঁচালাম। কিন্তু আমার স্বামী যখন সুস্থ হলো, ভালো হলো, সে লাইভে এসে বলল আমি নাকি 60 লক্ষ টাকার একটা ফ্ল্যাটের বিনিময়ে তাকে কিডনি দিয়েছি, আমার নাকি পরকীয়া প্রেম আছে। আরে আপনারাই বলেন, আমার যদি পরকীয়া প্রেমী থাকতো তাহলে আমি আমার মৃত্যু পথযাত্রী স্বামীকে বাঁচালাম কেন? সে মরে গেলে তো আমার রাস্তা আরও বেশি ক্লিয়ার ছিল। আমি আমার পরকীয়া প্রেমীকে হাত ধরে চলে যেতাম, আমি সুন্দর করে সংসার সাজাতাম। কারণ আমার স্বামী মরে গেলে তো তার সয় সম্পত্তি টাকা পয়সার মালিক আমিই থাকতাম। আমি কেন আমার একটা কিডনির বিনিময়ে 60 লক্ষ টাকা একটা ফ্ল্যাট নিব? আমার স্বামী মারা গেলে তো এগুলোর মালিক আমিই হতাম, তাই না? হায় রে পুরুষ মানুষ, এই তোমার বিশ্বাস, এই তোমার ভালোবাসা, যেখানে আমি আমার একটা কিডনি দিয়ে দিলাম, আমি আমার জীবনের কোনো মায়া করলাম না। যেখানে একটা কিডনি দিলে হয়তো অপারেশন থিয়েটারে মারাও যেতাম, ভুল চিকিৎসার কারণে অনেকে মারাও যায়, আমি তো মরেও যেতে পারতাম। সেখান থেকে এসে আমি কি করে পরকীয়া প্রেমিকের সাথে সংসার করতাম বলো তো?
এত ভালোবেসে, এত ত্যাগ করে, এত কিছুর বিনিময়ে তোমার কাছ থেকে এই অপবাদটা নিলাম। এই গল্পটা ছিল একটা দুঃখিনী নারী টুনির। আপনারা সবাই জানেন, সারা বিশ্ব জানে যে টুনি তার নিজের কিডনি দিয়ে স্বামীকে বাঁচালো, আর সেই স্বামী ভালো হয়ে সুস্থ হয়ে পরকীয়া করে অন্য একটা নারীকে বিয়ে করে নিল। তো এখানে আমার একটা কথা, এখানে টুনির হাজবেন্ড লাইভে এসে বলতেছে যে টুনি নাকি পরকীয়া প্রেম ছিল। আমার কথা হচ্ছে ভাইয়া, যদি পরকীয়া প্রেমই থাকবে তাহলে আপনাকে কেন সে কিডনি দিয়ে বাঁচাবে? সে তার দুইটা কিডনি নিয়ে সুস্থ থাকতো, ভালো থাকতো। একটা কিডনি দেওয়ার পর তো সে এখন অসুস্থ হয়ে যাবে, সে তো অপারেশন থিয়েটার মারাও যেতে পারতো। সে তো নিজের জীবনের কোনো মায়া করেনি, আপনাকে বাঁচাইছে। যদি পরকীয়া প্রেমই থাকবে তাহলে তো আপনি মরে গেলে তার রাস্তা আরো ক্লিয়ার ছিল, সে বয়ফ্রেন্ডের সাথে চলে যেতে পারতো, সংসার বাঁধতে পারতো, তাই না? সে তো আর নিজের মূল্যবান সম্পদ কিডনি সেটা আপনাকে দিত না, সে আপনাকে কিডনি দিয়ে বাঁচাইছে। আপনার এইসব অপবাদ না দিয়ে তার সাথে সুন্দর করে সংসার করা উচিত ছিল, কিন্তু আপনি সেটা করেননি। আপনি সুস্থ এসে তার উপর মারধর, টর্চার, অন্যায় আচরণ এগুলো করা শুরু করেছেন। আর আপনার এগুলো দেখে আমরা নারীরা আমাদের পুরুষের উপর বিশ্বাস না সম্পূর্ণ উঠে গেছে। এখন আমাদের হাজব্যান্ডরাও না আমাদের ভালোবাসতে ভয় পায়, আমরা আমাদের হাজব্যান্ডদেরকেও না ভালোবাসতে ভয় পাই। যেখানে কিডনি দিয়ে ভালো রাখতে পারলাম না স্বামীকে, সেখানে আমরা সাধারণ মেয়েরা কিভাবে স্বামীর মন রক্ষা করে চলবো বলেন তো? আচ্ছা, এটাও বাদ দিলাম, ধরেন যে আপনার সাথে কিডনি ম্যাচ হয়েছে, এখন যদি সে কিডনি না দেয় লোকজনের কথা শুনবে, বা আপনি কোনো সম্পত্তি ওরে দিয়েও যাবেন না যে আমার আপনি মরার পথে আছেন সেইখানে থেকেও আপনাকে আপনার স্ত্রী কিডনি দিল না, আপনি কিন্তু সেটা জানতেছেন। অবশ্যই আপনার সয় সম্পত্তি আপনার স্ত্রীকে দিবেন না, আপনার স্ত্রীর প্রতি একটা ভুল ধারণা হবে হয়তো। আচ্ছা, ভাবলাম যে লোক লজ্জার ভয়ে সে কিডনিটা আপনাকে দিল, তো এখন যদি আপনাকে সে কিডনি দিয়েও দেয়, তার যদি পরকীয় প্রেমও থাকে, সেই বয়ফ্রেন্ড বা সেই স্বামী কি তাকে অ্যাকসেপ্ট করবে, গ্রহণ করবে? কারণ তার একটা কিডনি নাই, তাকে সারাটা জীবন টানতে হবে সে পরকীয়া প্রেমিক। এটা জানার পরেও কি সে পরকীয়া প্রেমিক তাকে অ্যাকসেপ্ট করবে? এই কথাটা কিন্তু টুনি জানতো, তাই না? তো টুনি যে তার একটা কিডনি দিয়ে দিল, সে একটা কিডনি নিয়ে আরেকটা সংসারে যাইয়া কেমনে সংসারটা করবো বলেন? আপনারা যে মিথ্যা অপবাদ দিয়ে টুনিকে ভরে দিচ্ছেন কেন? একটা নারীর ত্যাগটা কি বড় কথা নয়? একটা নারীর জীবন আগে পিছে যা থাকে থাকতেই পারে, কিন্তু মৃত্যু পথে স্বামীকে সে যখন নিজের কিডনি দিয়ে বাঁচালো, সে তো তখন তার অর্ধেক পাপ মাফ হয়ে গেল, তাই না? কারণ একটা স্বামীকে সে নতুন জীবন দিয়েছে। একটা নারী যত খারাপ থাকুক, যখন একটা স্বামীকে নতুন একটা জীবন দেয়, আপনি মরে যেতেন, আপনি বাঁচতেন না মরার পথে, সেইখান থেকে যখন একটা স্ত্রী বাঁচিয়ে নিয়ে আসলো, হ্যাঁ আল্লাহ বাঁচাইছে, কিন্তু স্ত্রীকে উসিলা করেছে। আর ডক্টর বলেছে না যে যদি প্রথম আপনার মা আপনাকে জীবন দিয়ে থাকে, দ্বিতীয় জীবনটা কিন্তু টুনি দিয়েছে। সে যদি হাজারো পাপ করে থাকে, আপনার তো উচিত ছিল সেগুলো গোপন রাখা, এভাবে প্রকাশ করা না। যদিও করে থাকে, আমাদের যেটা মনে হয় সে করে নাই, আপনি হয়তো বা নিজেকে নির্দোষ প্রমাণ করার জন্য, নিজেকে ভালো প্রমাণ করার জন্য স্ত্রীর উপরে এই অপবাদগুলো দিয়েছেন। হ্যাঁ, এটা অনেক পুরুষরা করে থাকে, যখন চারদিক উপায় থাকে না, তাকে সবাই মিলে দোষারোপ করতেছে, তখন স্ত্রীর উপর না মানুষ এই অভিযোগগুলো দিয়ে থাকে। আসলে স্ত্রীদের কোনো দোষ থাকে না। তো আমরা যারা আছি একটা কথা বলবো, নিজের জন্য করেন আপুরা, ভাবিরা নিজের জন্য ভাবেন, নিজের জন্য করেন। এতটা অন্ধবিশ্বাস কাউকে করবেন না যে নিজের সর্বস্ব হারাতে হয়। আসলে কি জানেন, স্বামী নামক মানুষটার জন্য সারা জীবন করে যাবেন, করে যাবেন, করে যাবেন, যত মানে সে তো আমার জীবন, তার জন্য করবো না, আমার জীবনের জন্য যত করে যাবেন, স্বামী নামক মানুষটাও না একদিন বুঝিয়ে দেয়। আসলে পর কখনো আপন হয় না, কথা আছে না, পর কখনো আপন হয় না, বিপদ আসলে বুঝতে পারবেন। সময় সব কিছু শিক্ষা দেয়, সময় সুযোগ না সব কিছু শিক্ষা দেয়। যত আপন থাক, যত ভালোবাসার মানুষ থাক, এতটা অন্ধের মতো বিশ্বাস কাউকে করা যাবে না, কাউকেই না। নিজের জন্য ভাবতে হবে, নিজের জন্য করতে হবে। তো বাই বাই, আল্লাহ হাফেজ, টাটা।